অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে সরাসরি প্রোডাক্ট লিংক লাগানো যায় না বলে আমাদেরকে অন্য একটি লিঙ্কের সাহায্য নিতে হয়, অর্থাৎ নতুন একটি লিঙ্ক তৈরি করতে হয়। এর নাম Pretty Link. Affiliate marketing জগতে খুবই পরিচিত একটি নাম। আজ আমরা প্রিটি লিংক কিভাবে তৈরি করতে হয় তা শেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যাফিলিয়েট মার্কেটিং এর চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম। ওয়ার্ডপ্রেসে প্রিটি লিংক তৈরি করা অত্যন্ত সহজ। এজন্য আপনাকে প্রথম আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড লগ ইন করতে হবে। তারপর প্লাগইন সেকশনে গিয়ে অ্যাড নিউ প্লাগইন করতে হবে। অ্যাড নিউ প্লাগইনে গিয়ে আপনি সার্চ করুন প্রিটি লিংক। এই তো দেখুন, এটা হচ্ছে প্রিটি লিংক প্লাগইন। এটাকে ইনস্টল করুন এবং অ্যাক্টিভেট করুন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর করছি না। তারপর সাইডবারে গিয়ে দেখুন প্রিটি লিংক অপশন অ্যাভেলেবল আছে। প্রিটি লিংকে ক্লিক করে অ্যাড নিউ প্রিটি লিংক করুন। ধরুন এই প্রোডাক্টটি আমরা প্রিটি লিংক তৈরি করব। অ্যাড টাইটেলে আপনার প্রোডাক্টের নাম দিন এবং টার্গেটিং ইউআরএলে প্রোডাক্ট ইউআরএল ডালুন। পারমালিঙ্কে স্পেসবিহীন আপনার প্রোডাক্টের নাম দিন। তারপর বাম দিকে জাস্ট আপডেটে ক্লিক করুন। এই তো আমাদের প্রিটি লিংক তৈরি হয়ে গেছে। এখানে কপি করলে এবং নিউ নতুন একটি ট্যাব খুলে সেখানে এই লিঙ্কটি ডাললে দেখবেন আমাদেরকে সরাসরি অথবা প্রোডাক্ট পেজে নিয়ে যাচ্ছে। সরাসরি প্রোডাক্ট লিঙ্ক থেকে ক্লিক করলে যেখানে নিয়ে যাবে, প্রিটি লিঙ্কে ক্লিক করলেও একই পেজ অর্থাৎ প্রোডাক্ট পেজে নিয়ে যাবে। এখন প্রিটি লিংক কিভাবে ব্যবহার করতে হয় আমরা তা দেখব। অটোমেশন অটোমেশন পেজে যান এবং ক্রিয়েট নিউজ লেটার, তারপর বাই my self. এখানে এসে আপনি প্রোডাক্টের নাম দিয়ে দিন। এটা হলো প্রোডাক্টের নাম। তারপর সাবজেক্ট লাইন অ্যাড করুন। আমরা একটি সাবজেক্ট লাইন অ্যাড করছি। এটা আমাদের সাবজেক্ট লাইন, আমাদের সাবজেক্ট লাইন অ্যাড হয়ে গেছে। এখানে এসে অ্যাড রিসেপশনিস্ট এমএমও সাবস্ক্রাইবার, তারপরে design message, use existing message, use this template, paste your email এবং এই লেখাগুলোর সাইজ আপনি আঠারো করে দিন।
তারপরে ইমেলটিকে একটু সাজান লাইনগুলোকে। এখন আপনি প্রিটি লিংক এখানে লাগাবেন। এটাকে আগে বোল্ড করুন, এই তো লিঙ্ক কিনে যান, পেস্ট করুন প্রিটি লিংক, তারপরে এটা আন্ডারলাইনটা শেষ করে দিন এবং কালারটা একটু ডিপ করে দিন। একইভাবে দুই জায়গায় লিঙ্ক ইনসার্ট করুন, তারপর জাস্ট নেক্সট, এখানে এসে আপনি শিডিউল করুন, জাস্ট হয়ে গেছে। আমরা এটা আগামীকাল পাঠাবো, এগারো তারিখ তিনটা তিরিশে এই ইমেলটা যাবে।